Welcome back to sanglap-er sathe নতুন একটা পুজো ব্লগে তোমাদের সবাইকে welcome. আর পুজো হাতে গোনা মাত্র 5 থেকে 6 দিন, তারপরে কিন্তু একদম সাজো সাজো রব চারদিকে। আর এখন আমি চলে যাচ্ছি উল্টোডাঙাতে সনাতন রুদ্রপালের স্টুডিওতে, কারণ আজকে দক্ষিণ কলকাতার রাজরানী অর্থাৎ একডালিয়া এভারগ্রিনের প্রতিমা কিন্তু আসছে মণ্ডপে। তো সেটা তোমাদের দেখাবো, সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। চলে এসেছি উল্টোডাঙার গুরুদাস দত্ত গার্ডেন লেনে পদ্মশ্রী শিল্পী শ্রী সনাতন রুদ্রপালের স্টুডিও জয়ন্তী আর্ট মিউজিয়ামের সামনে। এবং দেখো এখন দেবী সরস্বতীকে কিন্তু বের করা হচ্ছে, বের করা হয়েও গেছে, আর ট্রলিতে বসানোও হয়ে গেছে, এবার নিয়ে যাওয়া হবে। এবং দেবী সরস্বতীকে সামনে থেকে আমি তোমাদের দেখাচ্ছি। নিয়ে আসা হচ্ছে দেবী সরস্বতীকে প্রথমেই। আর বলে রাখি তোমাদেরকে, কার্তিককে কিন্তু অলরেডি গাড়িতে পৌঁছে গেছে কার্তিক। আমি একটু দেরি হলো একটু আসতে, তো সেই জন্য কার্তিককে আমি দেখাতে পারিনি। তো দেবী সরস্বতীকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। বেশ সুন্দর একটি নীল রঙের বেনারসি কিন্তু সরস্বতীকে পরানো হয়েছে, দেখতেই পাচ্ছ হাতে রয়েছে বীণা। এবং যেহেতু দেবীপক্ষের আগে দেবীদের মুখ দেখতে নেই, সেই জন্য কিন্তু দেখতেই পাচ্ছ সনাতন রুদ্রপালের স্টুডিও থেকে কিন্তু দেবীদের মুখ ঢেকে দেওয়া হয়েছে। এবার দেখো প্রতিমা কিন্তু তোলার জন্য নিয়ে আসা হয়েছে বাস স্ট্যান্ডে, উল্টোডাঙ্গা বাস স্ট্যান্ড এটা। এবং দেখো কার্তিক কিন্তু অলরেডি উঠে গেছে এবং কার্তিক কিন্তু প্লাস্টিক দিয়ে ঢাকা হয়ে গেছে। এবার দেবী সরস্বতীকে কিন্তু এই গাড়িতে তোলা হবে, তারপর মা দুর্গা আসবে এবং এক এক করে লক্ষ্মী এবং গণেশকে নিয়ে আসা হবে। এখন দেবী সরস্বতীকে নিয়ে আসা হচ্ছে, গাড়িতে তোলা হবে। তো এই যে এই প্রসেসটা, এত বড় একটা প্রতিমা এই গাড়িতে তোলা টেনে টেনে, এটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। দেবী সরস্বতী কিন্তু তোলা হয়ে গেল। তো চলো আবার চলে যাই স্টুডিওতে, কারণ এই ট্রলিটা যাবে এবং মা দুর্গাকে আবার নিয়ে আসবে এখানেই। এই সেই মুহূর্ত, যেই মুহূর্তে কিন্তু স্টুডিও থেকে বেরোচ্ছে আমাদের দক্ষিণ কলকাতার রাজরানী রুদ্রাণী একডালিয়া এভারগ্রিনের প্রতিমার প্রথম লুক বলতে পারি তোমাদেরকে। মা দুর্গাকে এখন বের করা হচ্ছে, আর বিশাল বড় প্রতিমা, মানে সামনে থেকে যখন আমি দেখছি তো ভীষণ ভীষণ বড় একটি প্রতিমা কিন্তু এই বছরের একডালিয়া এভারগ্রিনের প্রতিমা। আমার মনে হয় শুধু এবছর বলে নয়, একডালিয়া এভারগ্রিনের প্রতিমা প্রতি বছরই কিন্তু এতটাই বড় হয়। তোমরা দেখে নাও মায়ের মুখ, কি অপূর্ব রুদ্রাণী বেশ, আর মানে জাস্ট মনে হচ্ছে তাকিয়ে দেখতেই থাকি, এত সুন্দর কিন্তু এবছরের প্রতিমা।
তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখে নাও, কারণ এরপরে কিন্তু মা দুর্গার মুখ ঢেকে দেওয়া হবে, দেবীপক্ষের আগে মুখ দেখাতে নেই বলে। আর সামনে থেকে কি বিশাল বড় লাগছে দেখতে কিন্তু Ekdalia এভারগ্রিনের প্রতিমা। আমি অন্যান্যবার মণ্ডপে গিয়ে দেখি, কিন্তু এবছর যখন আমি স্টুডিওর থেকে নিয়ে যাওয়া দেখছি, আমি জাস্ট মনে হচ্ছে তাকিয়ে দেখতেই থাকি, এত বড় একটি দেবী দুর্গার প্রতিমা, অসাধারণ। মা দুর্গার সাজসজ্জা, মহিষাসুরের সাজসজ্জা কিন্তু কিছুই এখানে হয়নি, সমস্তটা কিন্তু মণ্ডপে গিয়ে হবে। এবং মা দুর্গার মুখ কিন্তু পেপার দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, কারণ দেবীপক্ষের আগে মা দুর্গার মুখ দেখাতে নেই সেই হিসেবে। শিল্পী সনাতন রুদ্রপালের স্টুডিও থেকে এবছর 2024-এর দক্ষিণ কলকাতার রুদ্রাণী অর্থাৎ একডালিয়া এভারগ্রিনের মাতৃ প্রতিমা দেবী দুর্গা কিন্তু বেরিয়ে পড়লো। এবার মা দুর্গাকে নিয়ে যাওয়া হবে গাড়ির উদ্দেশ্যে, তারপর সেখান থেকে কিন্তু সোজা দক্ষিণ কলকাতার একডালিয়া এভারগ্রিনের পুজো মণ্ডপে। আমার কিন্তু দারুণ লাগছে, তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে জানাও তাড়াতাড়ি। দেখতেই পাচ্ছ কিন্তু সনাতন রুদ্রপালের স্টুডিও থেকে দক্ষিণের রাজরানী অর্থাৎ একডালিয়া এভারগ্রিনের প্রতিমা কিন্তু বেরোচ্ছে, মা দুর্গা এখন বেরোচ্ছে, দেখো নিয়ে আসা হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো।
আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গাও, জননী এসেছে দ্বারে। আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গাও, জননী এসেছে দ্বারে।
দেখতেই পাচ্ছ কলকাতার রাজপথে রুদ্রাণী, একডালিয়া এভারগ্রিনের দেবীর রুদ্রাণী কিন্তু এখন রাজপথে, তাকে নিয়ে আসা হচ্ছে গাড়ির উদ্দেশ্যে এবং গাড়িতে মা দুর্গাকে তোলা হবে। তো চলো তোমাদেরকে এই প্রসেসটা দেখাচ্ছি, মা দুর্গাকে গাড়িতে তোলার প্রসেসটা। এখন প্রতিমাকে রাখা হয়েছে এখানে, গাড়িটিকে ঘুরিয়ে নিয়ে আসা হচ্ছে, তারপর প্রতিমাকে তোলা হবে গাড়িতে। একডালিয়া এভারগ্রিন ক্লাবের এই বছরের থিম কিন্তু পুরীর জগন্নাথ মন্দির, তার জন্য কিন্তু মণ্ডপে অবশ্যই সবাইকে আসতে হবে। সবাই এসো এবং এসে দর্শন করো পুরীর জগন্নাথ মন্দির এবং তার সাথে মা দুর্গার এই রুদ্রাণী রূপকে। মা দুর্গাকে নিয়ে যাওয়া হচ্ছে এখন গাড়িটির সামনে এবং মা দুর্গাকে এখন গাড়িতে তোলা হবে। একটা জিনিস দেখো, এবছর দেবী দুর্গাকে কিন্তু, এবং শুধু দেবী দুর্গা না, লক্ষ্মী সরস্বতীকে কিন্তু বেনারসি পরানোর স্টাইলটা একটু অন্যরকম লাগছে, তাই না? কি বলো তোমরা? ট্রলির থেকে গাড়িতে প্রতিমা তোলা এ কিন্তু মুখের কথা নয়, মানে তোমরা দেখতেই পাচ্ছ কতজন মানুষ মিলে কিন্তু এই কাজটা করে। অভিজ্ঞতা সম্পন্ন বলেই কিন্তু এত সুন্দর করে প্রতিমা কিন্তু তারা মণ্ডপে পৌঁছে দেয়।
তোমাদেরকে দেখিয়ে দিলাম দক্ষিণ কলকাতার রাজরানী, দক্ষিণ কলকাতার রুদ্রাণী অর্থাৎ একডালিয়া এভারগ্রিনের প্রতিমা কিন্তু উঠে গেছে গাড়িতে। এবার ঢেকে ফেলা হবে প্লাস্টিক দিয়ে, কারণ বাই চান্স যদি বৃষ্টি আসে, এখন বোঝা যাচ্ছে না যদি বৃষ্টি আসবে কিনা, যদি বৃষ্টি আসে সেজন্য কিন্তু প্লাস্টিক দিয়ে পুরো ঢেকে কভার করে তারপর প্যান্ডেল উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। কেমন দেখতেই পাচ্ছ মা দুর্গা কিন্তু উঠে গেছে গাড়িতে। এবার লক্ষ্মী আর গণেশের আসার পালা, লক্ষ্মী আর গণেশকে নিয়ে এসে গাড়িতে তোলা হবে, তারপর প্রতিমা বেরিয়ে যাবে মণ্ডপের উদ্দেশ্যে।
এখানে কিন্তু চালচিত্রটা রাখা হয়েছে, দেবী লক্ষ্মীর পেছনে যে চালচিত্রটা থাকবে দেখো এখানে লক্ষ্মী বলে লেখাও রয়েছে। এই যে, তো চালচিত্রটা এখন পুরো ফাঁকা, লাল আর নীলের মধ্যে করা হয়েছে। ওখানে গিয়ে মণ্ডপে গিয়ে কিন্তু বাকি কাজ করা হবে। এইবার কিন্তু বের করা হচ্ছে দেবী লক্ষ্মীকে। দেবী লক্ষ্মীকে বের করে ট্রলিতে বসিয়ে নিয়ে যাওয়া হবে কিন্তু গাড়ির উদ্দেশ্যে। এখন দেবী লক্ষ্মীর বাইরে আসার পালা, তোমাদেরকে দেখিয়ে দিই সামনে থেকে। দেবী লক্ষ্মীর মুখশ্রীটা অসম্ভব সুন্দর। প্রত্যেকটি দেবী সরস্বতী, দুর্গা এবং লক্ষ্মী, দেবী দুর্গা তো রুদ্রাণী রূপ, কিন্তু দেবী সরস্বতী বা দেবী লক্ষ্মী কিন্তু শান্ত রূপ। তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই, যে শাড়িটা দেখছো, দেবী লক্ষ্মী শাড়িটি পরে রয়েছে, এই শাড়িটি কিন্তু দিয়েছে আদি মোহিনীমোহন কাঞ্জিলাল অর্থাৎ স্বর্ণালী কাঞ্জিলালের দেওয়া বেনারসি শাড়ি। এবার কিন্তু দেবী লক্ষ্মীকে ট্রলিতে তোলা হচ্ছে এবং তোমরা দেখো দেবী লক্ষ্মীর শাড়ি পরানোর ধরন, মা দুর্গার পুরো দেখালাম, দেবী সরস্বতীও তাই, বেশ অন্যরকম কিন্তু এই বছরে। এরপর যখন গোল্ডেন মানে গয়না পরানো হবে দেবীদেরকে, দারুণ লাগবে দেখতে।
দেখতেই পাচ্ছ পেছনে কিন্তু মা লক্ষ্মীকে নিয়ে আসা হচ্ছে, এরপরে কিন্তু গণেশকে নিয়ে আসা হবে, এবার নিয়ে যাবে গাড়ির উদ্দেশ্যে। তো এখন মা লক্ষ্মীকে নিয়ে আসা হচ্ছে, ওনাকে নিয়ে গিয়ে গাড়িতে তোলা হবে এখন।
নিয়ে আসা হয়েছে দেবী লক্ষ্মীকে এবং গাড়িতে তুলে ফেলা হবে। এবং যা দেখে বুঝতে পারছি মা দুর্গা এবং সরস্বতী কার্তিককে কিন্তু বড় মোটা প্লাস্টিক দিয়ে ঢেকে ফেলা হয়েছে। দেবী লক্ষ্মীর চালচিত্রটা কিন্তু উঠে গেছে পেছনে, দেখো। এবার মা লক্ষ্মীকে কিন্তু তোলা হবে গাড়িতে এবং তারপর আবার ট্রলিটা চলে যাবে গণেশকে নিয়ে এখানে আসবে এবং গণেশকে তুলবে গাড়িতে।
দেখতেই পাচ্ছ নিয়ে আসা হয়েছে কিন্তু লক্ষ্মীকে, আর ওদিকে সরস্বতী আর কার্তিককে কিন্তু প্যাক করা হয়ে গেছে। আর এখানেও কিন্তু মা দুর্গাও পুরো প্যাক হয়ে গেছে, যাতে যদি বৃষ্টি হয় তার জন্যে বাঁচার জন্য। এরপরে লক্ষ্মীকেও তুলে লক্ষ্মীকেও কিন্তু প্যাক করে ফেলা হবে, তারপর গণেশকে নিয়ে আসা হবে এবং তুলে ফেলা হবে। তো দেখলে কেমন লাগলো জানাতে ভুলে যাও না, চটপট করে কমেন্ট করে জানাও তোমাদের কিন্তু এই ব্লগটা অর্থাৎ দক্ষিণ কলকাতার রুদ্রাণী একডালিয়া এভারগ্রিনের প্রতিমা মণ্ডপের উদ্দেশ্যে রওনা দিচ্ছে পদ্মশ্রী শিল্পী শ্রী সনাতন রুদ্রপালের স্টুডিও থেকে। কেমন লাগলো তোমাদের
2024-এর এক্সক্লুসিভ একডালিয়া এভারগ্রিনের প্রতিমা কেমন লাগলো এই ব্লগটা কমেন্ট করে জানিয়ে দাও। যা যা চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করনি চটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আরও নতুন ব্লগ দেখার জন্য। তো সাথে দেখো, দেখতে থাকো সঙ্গে সাথে, দেখা হচ্ছে পরে একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো আর পুজো খুব ভালো করে কাটাও। আজকের মতো টাটা।